আসসালামু আলাইকুম। ফোনের ৪টি সেটিংস চেঞ্জ করে ফোন হবে ফাস্ট এবং আপনার ফোনের চার্জ অনেক কমবে, মানে চার্জ খরচ অনেক কমে যাবে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে সেটিং যে অপশন রয়েছে সেটিংসে চলে যাবেন। যাওয়ার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন মোবাইল নেটওয়ার্ক। তো আমি লিখতেছি মোবাইল নেটওয়ার্ক, লিখলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। সবার নিচে দেখতে পারবেন মোবাইল নেটওয়ার্ক অথবা মোবাইল ডাটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে সিমটি ব্যবহার করতেছেন সেই সিমের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে নিচের দিকে আপনারা দেখতে পারবেন প্রিফারেন্ট নেটওয়ার্ক টাইপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে বন্ধুরা গুরুত্বপূর্ণ বিষয়, আপনার ফোনটি যদি 5G হয় আর যদি আপনি যে এলাকায় থাকেন সেই এলাকায় যদি আপনার 4G network পায় তা অবশ্যই প্রিফার লাইট অথবা 2G 3G 4G লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। আর যদি আপনার ফোনটি 5G না হয় তা অবশ্যই প্রিফার লাইট অথবা 4G connect রাখবেন। আর যদি আপনারা যে এলাকায় থাকেন সেই এলাকায় 5G network পায় তা অবশ্যই আপনার ফোনটি যদি 5G network থাকে তা সেটা 5G network রাখবেন। এতে করে আপনার ফোনটি যেমন ফাস্ট হবে এবং আপনার চার্জ খরচ অনেক বেঁচে যাবে। এরপর আমরা যাব পরবর্তী সেটিংসে। তা আপনারা আপনাদের ফোন থেকে আবারও সেটিংসে আসার পর নিচে আপনারা খুঁজে বের করবেন গুগল। এই যে দেখেন গুগল নামে এই অপশনটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অল সার্ভিসে ক্লিক করবেন। এরপর নিচে গেলে আপনারা দেখতে পারবেন ডিভাইস নামে একটা অপশন, ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। নিচে দেখেন অ্যাভেলেবেল ডিভাইস নেয়ার বি একটা অপশন সবসময়ের জন্য ঘুরতেছে এবং এখানে স্ক্যান ফর নিয়ারবি ডিভাইস, যদি আপনার এটা প্রয়োজন না হয় তো অবশ্যই এটা অফ করে রাখবেন। এতে কিন্তু আপনার ফোনটি যেমন ফাস্ট হবে এবং আপনার ব্যাটারি খরচ অনেক বেঁচে যাবে, অর্থাৎ নিয়ারবি অপশনটি বন্ধ থাকলে। তা অবশ্যই আপনারা এটা বন্ধ করে দিবেন। এরপর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এবার আবারও সেটিংসে আসবেন। সেটিংসে আপনারা সার্চ বারে সার্চ করবেন ওয়াইফাই স্ক্যানিং। আমি লিখতেছি ওয়াইফাই স্ক্যানিং। ওয়াইফাই স্ক্যানিং যদি এখানে আপনারা লেখেন, লিখলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ওয়াইফাই স্ক্যানিং নিচে দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা আপনার অন থাকবে, তা এটা যদি আপনার প্রয়োজন না হয় এটা অফ করে দিবেন। এতে করে আপনার ফোনটি যেমন সুপার ফাস্ট হবে এবং ব্যাটারি খরচ অনেক বেঁচে যাবে। তা আমরা এটা অফ করে রাখতেছি। এর পরবর্তী যে সেটিংস আমি দেখাবো 4 নাম্বার, তা এটা আপনারা প্রথমে হোম বাটনে ক্লিক করে এগুলা সবকিছু রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করে নেওয়ার পরে ডান পাশে যে আপনার পাওয়ার বাটন রয়েছে সেখানে ক্লিক করে রিস্টার্ট বা রিবুট মারে দিবেন আপনাদের ফোনটা। ফ্যাক্টরি ডাটা রিসেট নয়, রিস্টার্ট অথবা রিবুট সেটা মেরে দিবেন। এরপর দেখবেন আপনার ফোন সুপার ফাস্ট হবে এবং আপনার ফোনের ব্যাটারি খরচ অনেক বেঁচে যাবে।